নিয়ন্ত্রণে নিতে পারেননি। ফায়ার সার্ভিসের কর্মীরা ল্যাডার দিয়ে ওই তলাতে যাওয়ার চেষ্টা করেছেন পানি নিয়ে, অর্থাৎ পানি দিচ্ছেন। পানি দেওয়ার পর পরে সেখান থেকে কালো ধোঁয়া কিন্তু বের হচ্ছে এবং সাদা ধোঁয়া আমরা দেখছি। যেহেতু ধোঁয়া উঠছে সেহেতু স্পষ্টতই আমরা বলতে পারি সেখানে আগুন এখনো পর্যন্ত আছে। এবং আমরা দেখি এখানে যারা কাজ করছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আপনার এখানে যারা আছেন কয়টি ইউনিট কাজ করছে সেরকম ধারণা তারা দিতে পারেন কিনা আমরা একটু জানার চেষ্টা জানার চেষ্টা করব যে আসলে কতজন এখানে কাজ করছে। এখন নিচতলা থেকে আবার কিন্তু ধোঁয়া বেরিয়ে বের হচ্ছে এবং এই ধোঁয়াতে অনেকটাই কষ্টকর নিঃশ্বাস নেওয়া। আমরা কথা বলার চেষ্টা করব যদি সুযোগ পাই। একটু আমাদেরকে বলবেন আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
চোদ্দটা চোদ্দটা
চোদ্দটা ইউনিট কাজ করছে। তারা আসলে যার সঙ্গে কথা বলছিলাম তিনিও ধোঁয়াতে অনেকটাই আক্রান্ত, কারণ ওনার চোখ লাল, উনি ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা। চোদ্দটা ইউনিট কাজ করছে এবং গত তিন ঘন্টার তিন ঘন্টা পেরিয়ে গেছে সব মিলিয়ে বলতে গেলে এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেননি। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তার সঙ্গে কথা হয়েছিল বেশ কিছুক্ষণ আগে, আমাদের সহকর্মী মুজনবিন তারিক তখন কথা বলছিলেন, আমি ওই সময় দেখেছি। তিনি বলেছেন যে তারা চেষ্টা করছিলেন গ্লাসগুলো ভেঙে সেখানে পানি দেয়া যায় কিনা ল্যাডার দিয়ে, কিন্তু সেই চেষ্টা তারা করতে পারেননি, কারণ বসুন্ধরার পক্ষ থেকে তাদেরকে সেরকম সহযোগিতা করা হয়নি। ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা এরকমটি আমাদেরকে জানিয়েছিলেন। যদি তখন গ্লাসগুলো ভেঙে পানি দেওয়া যেত তাহলে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসতো। এখন যেভাবে আগুনটা দিচ্ছেন আসলে ভবনের দুই পাশে যে তলা রয়েছে এবং সেখানে যে জায়গাগুলো রয়েছে সেখান দিয়ে দিচ্ছেন, কোনো ধরনের গ্লাস আসলে তারা এখনো পর্যন্ত ভাঙেননি। আমরা এখানে দেখি কথা বলার চেষ্টা করি এখানকার বসুন্ধরা আছেন তাদের সঙ্গে। একটু বলবেন যে ভিতরে লোকজন আটকা আছে কিনা বা কি অবস্থা?
না, ফ্লোরের ভেতরে আটকা নাই, জাস্ট ফায়ার ফাইটিং এর কর্মীরা কাজ করছে, ঠিক আছে। আর যারা ছিলেন তাদের নেমে গেছেন। আমাদের কিছু মানুষ দশ এগারো জন ছাদে আছেন, that's it. ওনারা ফ্রেশ এয়ার আছেন, ভেতরে আগুন না, জিনিসটা হচ্ছে ধোঁয়া হচ্ছে, ঠিক আছে, ধোঁয়াটাই বার্ন করছে।
আপনাদের কোন কর্মকর্তা কর্মচারী সেখানে আছে কিনা, তারা নিরাপদে আছে কিনা কথা হয়েছে আপনাদের সঙ্গে?
আছে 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 ফায়ার, হ্যাঁ ফায়ার, তারা ফায়ার ফাইটারই ভেতরে আছে।
দোকান কি বন্ধ ছিল উপরে?
হ্যাঁ, দোকান বন্ধ।
আজকে বন্ধ থাকার কারণ কি ছিল?
কোন লোক কারণ কি কখন আজকে অর্থাৎ আমাদের মার্কেট খোলার টাইম হচ্ছে আটটা, আটটা থেকে খোলা শুরু হয়ে গেছে।
মানে আজকে কি দোকান খোলেনি?
তারপর আটটা নয়টা আনুমানিক পনেরোতে যাইয়া এই ঘটনাটা ঘটছে। C block level six, লেভেল সিক্সে হচ্ছে জুতার দোকানে, ঠিক আছে, জুতার দোকানটার নামটা হচ্ছে জেমস।
কিসের দোকান আছে?
ওই দোকানে আমাদের আগুন দেখতে পাচ্ছি। আসলে আগুনটা কিসের থেকে কেন হচ্ছে সেটা উদ্ঘাটন করা সম্ভব।
দোকান থেকেই লেগেছে।
হ্যাঁ, জুতার দোকানে আগুন লেগেছে।
ওই ফ্লোরে আর কি কি দোকান আছে?
ওখানে আছে জুতার দোকানে হচ্ছে লেভেল সিক্সে আরো অন্যান্য মোবাইল আছে, কাপড়ও আছে, বিভিন্ন মিক্স দোকান আছে। বাট এখন সব পুরা মার্কেট দোকান বন্ধ, উপরে কোনো লোক নাই, শুধু আমাদের সার্ভিসিং এর লোক ছাড়া কোনো লোক নাই।
এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক তিনি ঘটনাস্থলে এসেছেন। দেখি আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি আসলে কি দেখতে পেয়েছেন। যদিও সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, গণমাধ্যমের কর্মীরা কথা বলছেন, আমরা দেখি তার সঙ্গে কথা বলতে পারি কিনা। মেয়র আনিসুল হক মেয়র লাইভে
আগুন কি কন্ট্রোলে কিনা ফায়ার ব্রিগেড দিয়ে তো? আরে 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 আপনি জি কেমন আছেন?
কাজ করতেছে আমাদের লোক।
আগুন কি কন্ট্রোলে না আগুন আছে?
আগুনের সোর্সটা পাওয়া গেছে, এখনো পুরো কন্ট্রোল আছে, কারণ ওখানে যে সিলিং এর মধ্যে আগুনটা চলে গেছে।
এখনো আগুন আছে মনে করছেন?
আগুন আছে, মানে আগুনের ধোঁয়া আছে এখানে, যেটা আছে আগুনটা ফ্লেম নাই, বাট ওখানে ভিতরে সিলিং এর ভিতরে আগুনটা সেটা আছে, সুপ্ত অবস্থা আছে, ওখানে ম্যাটেরিয়াল যেটা আছে।
কোন লোক তো আহত হয় নাই, ছাদে আছে।
লোক এখনো আহত হয় নাই, বাট কিছু লোক ওখানে আটকে আছে, আমি উদ্ধার করেছি, বাট কিছু ছাদের উপর আছে, ওদেরকে আমি উদ্ধার করার প্রচেষ্টা চলছে আর কি।
আপনারা কি ভাবছেন হেলিকপ্টারের?
মেয়র আনিসুল হক কথা বলছেন, কিন্তু আমরা আসলে ওনার কথা শুনতে পাচ্ছি না। আমি আমি কি আপনাদের সঙ্গে সংযোগে আছি কিনা এই বিষয়টি একটু নিশ্চিত হতে চাচ্ছি। মনির, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, নুরনবী সরকার, নুরনবী সরকার আপনাকে সরাসরি আমরা শুনতে পাচ্ছি। আসলে সেখানে আনিসুল হকের সাথে ফায়ার ব্রিগেডের, আমরা যেটি দেখেছি ফায়ার ব্রিগেডের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ তিনিও আছেন। তারা দুইজনে আসলে পারস্পরিকভাবে কথা বলছেন এবং তারা আনিসুল হক তিনি খোঁজ খবর নিচ্ছেন।
হ্যাঁ মনির, আনিসুল হক কথা বলছিলেন, আনিসুল হক কথা বলছিলেন, উনি চলে যাচ্ছেন।
আসলে আনিসুল হক খোঁজ খবর নিচ্ছেন আগুনের আসলে সর্বশেষ কি উদ্ধার তৎপরতার কি খবর এবং আগুন নেভাতে আরো কি কি আসলে যোগ করতে হবে।
দেখি আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি পারি কিনা। আমি আমার সহকর্মী বাপ্পিকে একটু আসতে বলবো। বহুতল একটি মার্কেট, আপনারা এদের যে স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকার কথা সেটি তো কাজ করার কথা আগুন লাগার পরে, কারণ এখানে আগেও একটি ঘটনা ঘটেছে। আসলে ফায়ার সার্ভিস কতক্ষণ সহযোগিতা করবে তাদের? নিজস্ব যে ফায়ার ফাইটিং ব্যবস্থা সেটি কাজ
আমি তো এখন বলতে পারবো না ফায়ার ফাইটিং কাজ করেছে কিনা, আমি বরং আপনি আসেন, ওনারা জিজ্ঞেস করছেন যে ফায়ার ফাইটিং কাজ করেছে কিনা বহুতল ভবনের।
বহুতল ভবনে আগুন লাগার পরে কিন্তু তাদের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেম কাজ করেছে, কিন্তু এটা কন্ট্রোলের সেটা ওরা কন্ট্রোল করতে পারে নাই। তারপর আমাদেরকে ইনফর্ম করা হয়েছে। আমাদের প্রায় পনেরোটা ইউনিট কাজ করছে এখানে। তা আগুন ছয়তলা আছে, ছয়তলা মিলে সিলিং এর ভিতরে আছে, আগুনের ফ্লেম নাই, বাট ওখানে বেশ ধুয়ো আছে আর কি, অনেক স্মোক আছে। আর আমরা কিছু উদ্যোগ পাঁচ ছয় উদ্ধার করা হয়েছে, এখনো কিছু লোক হয়তো উপরে ছাদের উপরে আছে, বাট আমরা তাদেরকে অন্য রাস্তাতে উদ্ধার করে নিয়ে আসবো আর কি। তো আমাদের এখানে আমাদের এখানে প্রচেষ্টা আছে, এখানে সিটি কর্পোরেশন আছে কাজ করছে এখানে, তারপরে পুলিশ প্রশাসন আমাকে হেল্প করছে এখানে, তারপরে সিটি কর্পোরেশন যারা আছে স্টাফরা তারা কখনো, এবং বসুন্ধরা স্টাফরা কাজ করছে।
ব্যাস হলো তো। আচ্ছা আচ্ছা, তার মানে এই দাঁড়ালো এই দাঁড়ালো যে ওনাদের ইন্টারনাল যে সিস্টেম কিছু কাজ করেছে, তার সঙ্গে fire brigade immediately take over করেছে।
তা আপনারা কারণ এখানে।
ওনাদের রিপোর্ট মতো কেউ এখনো মারা যাননি, ছাদে সাত আট জন আছে, তারাও সেফ আছে, তাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে। এটাই এখনকার রিপোর্ট আর কি। ঠিক আছে, thank you. আমি তাই জিজ্ঞেস করেছি যে আপনাদের এখানে কেন বারবার আগুন লাগে, তো এটার জন্য আরো সময় আছে জানতে যে এখানেই কেন তিনবার বোধহয় নিয়ে আগুন লাগলো। ঠিক আছে, thank you.
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক কথা বলছিলেন, ফায়ার সার্ভিসের যিনি মহাপরিচালক তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন। তো আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে, ফায়ার সার্ভিসের ডিজি মহাপরিচালক আমাদেরকে এরকম বলেছেন। এখন আগুন আছে সিলিং এ, সিলিং বরাবর আগুন আছে এরকম বলেছেন এবং উদ্ধার করেছেন পাঁচজনের মতো। তারা এখন পর্যন্ত ভেতরে কেউ লোক আটকা নেই এরকম কথা বলেছেন। তবে এখানে এখন যে কালো ধোঁয়া বেরোচ্ছে সেটাতে আসলে এখানে অবস্থান করা খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আসেনি, ফায়ার সার্ভিসের মহাপরিচালক এরকমই বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে এখানকার যে স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপন ব্যবস্থা বসুন্ধরা সিটির, সেটি কিন্তু এখনো পর্যন্ত কাজ করেছিল খুবই সামান্য। তারপরে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখানে সেটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, তারা এখনো কাজ করে যাচ্ছেন, কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আসলে মেয়র আনিসুল হক আরেকটি বিষয় বলেছেন, এ নিয়ে তিনবারের মতো এখানে আগুন লাগলো। এই বহুতল ভবনটি এবং বিপণন মার্কেটটিতেই কেন আগুন লাগে সে বিষয়ে আসলে তিনি এটি খতিয়ে দেখে আবারও ব্যবস্থা নেওয়ার কথা ব্যবস্থা নেওয়ার জন্য তিনি চেষ্টা করবেন এরকম বলেছেন আনিসুল হক। তিনি এখনো ঘটনাস্থলে আছেন, ফায়ার সার্ভিসের মহাপরিচালক এসছেন। তো ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং মার্কেট খোলা শুরু হয়েছিল পুরোদমে, আজকে খোলেনি, কারণ আটটা থেকে দোকান খোলার কথা, সেখানে নয়টা পর্যন্ত খোলেনি। মনির, আপনি দেখতে পাচ্ছেন যে ধোঁয়া কিন্তু এখন বসুন্ধরা সিটির যে নিচতলা, আমরা যে যেখান দিয়ে মার্কেটে প্রবেশ করি এবং বের হই, প্রধান ফটকটি, সেখান দিয়ে কিন্তু ধোঁয়া এখনো পর্যন্ত বের হচ্ছে।